মন্দিরা, তুমি ইউটিউবের মধ্যে বোম ব্রাশ করে এখন তুমি কল এখন তুমি কোথায় যাচ্ছ? হ্যাঁ, তোমার বাবাকে, তোমার বাবা অসুস্থ, ওই জন্য তোমার বাবাকে কল্যাণীতে দেখতে যাচ্ছ। কেমন করে? এত তোমার বাবা অসুস্থ আর তুমি এত খুশি কেন বুঝতে পারছি না। তুমি লং চুড়িদারটা পরছো, সবাইকে দেখাচ্ছ, তোমার হাজবেন্ডের সাথে এমন ন্যাকার ষষ্ঠী করে কথা বলছো যেমন ভাজা মাছ উল্টে খেতে পারো না, কিন্তু বোম কিভাবে ব্রাশ করতে হয় তুমি সেটা ভালো করেই জানো মন্দিরা ডালি, তাই না রে? কিভাবে একটা মেয়েকে খারাপ বানানো যায় সেটা তুই ভালো করে জানিস, খুব ভালো করে জানিস। আর ন্যাকার ষষ্ঠী সেজে কোনো লাভ নেই, বুঝেছিস? এখন এত পীড়িত কোথা থেকে আসে রে তোর? হ্যাঁ, তোর হাজবেন্ডের সাথে এই পীড়িতটা কোথায় ছিল? এই পীড়িতটা কোথায় ছিল? এত পীড়িত। এখন তোমরা বলবে ওরা পীড়িত হয়েছে, তা তোমার তোমরা তোমরা কেন জ্বলছো? আমরা জ্বলছি না, ওরা মিল হয়েছে, খুব ভালো হয়েছে, খুশি হয়েছে, কিন্তু এরকম নাটক করে কেন? এরকম নাটক করে কেন? তোরা তোরা এক হয়েছিস, মানে মন্দিরা সোমনাথ তোরা দুজন এক হয়েছিস, খুব ভালো কথা, ঠিক আছে? কিন্তু একটা মেয়েকে খারাপ বানিয়ে ভালো হয়েছিস, এটা কিন্তু ভালো দেখাচ্ছে না, ঠিক আছে? ভালো দেখাচ্ছে না। খুব বোম ব্রাশ করতে পারিস, খুব করতে পারিস, ন্যাকা খুব সাজতে পারিস, তাই না? যাই হোক, তোরা যা কল্যাণীতে ঘুরতে যা, এত পীড়িত কোথা থেকে আসে তোদের, যা তোরা পীড়িত কর। আচ্ছা ঠিক আছে, এই ভিডিওর মধ্যে ঢ্যামনাকে, ঢ্যামনা তুই মনে করিস না তোকে আমি এক্সট্রাভাবে ভিডিও করবো, বুঝেছিস ঢ্যামনা? তোকে জুতিয়ে সোদা করবো, তোকে তুই ভাবিসও না তোকে আমি এক্সট্রাভাবে ভিডিও করবো। যাই হোক, কে রে এই ঢ্যামনা, এটা কি দেখালাম? হুম, কি দেখালাম দেখেছিস? আমাদের সু সর্ব সর্ব সর্ব, ঠিক আছে? মানে ওর সব দিকে ও এক্সপার্ট, যেমন নাচ তেমন গান তেমন তার কথার লজিক, জাস্ট ফাটাফাটি। তার জন্যই তো তোকে দেখানোর জন্যই তো এটা ধরে দিলাম। দেখলি কিভাবে নাচ করলো, যেমন তার গান, গলার সুর, ইস সত্যি গলার সুর শুনে আমার সত্যি আমার খুব এত ভালো লাগে সুয়ের গলার সুরটা, গানের গানটা যখন করে। আর নাচ দেখ, আমি না কতবার দেখলাম, কতবার দেখলাম, তখন ভাবলাম যে এটা আমি তুলে ধরি, তুলে ধরে ওই ঢ্যামনাকে ঢ্যামনাকে বুঝিয়ে দিই যে দেখ, দেখবি জ্বলবি আর লুচির মতো ফুলবি, বুঝেছিস ঢ্যামনা? যাই হোক, মন্দিরা আর সোমনাথের কথা এখন স্থগিত রাখ, এখন আসি ঢ্যামনার কথা। কিরে ঢ্যামনা, কি ওটা কি দেখালি? তোমরা একবার বলো তো বন্ধুরা, তোমরা কিছু বুঝতে পারলে ও যে কি দেখালো? এই যে মানে এগারো ঘন্টার আগে ভিডিওটা ছেড়েছে, হুম, ওই ভিডিওটার মধ্যে যে ওটা কি দেখালো, মানে কল রেকর্ডিং না কি যাই হোক কি দেখালো, ওটাকে ওটা দেখে তোমরা কি কেউ কিছু বুঝতে পারলে? আমি বাবা এক ইয়ে রাজি, আমি কিচ্ছু বুঝিনি, কিচ্ছু বুঝিনি, আমার মনে হয় কোনো ভিউয়ার্সও বুঝেনি ওটা কি দেখাচ্ছিস। আর তুই যে কতটা মিথ্যাবাদী সবাই জানে ঢ্যামনা, তুই যে কতটা মিথ্যাবাদী, কারণ তুই তুই ওই খ্যাকশিয়ালের সাথে কি করেছিস এটা সবাই জানে। তারপরে সুতপাকে দোষের ভাগে ফেলিয়েছিস, বুঝেছিস? তারপরে ওই যে বাংলাদেশের সুপ্রিয়াদির বৌমাকে কি বলেছিস, তারপরে আবার ক্ষমা চেয়ে নিচ্ছিস, ওটা সবাই জানে। বন্ধুরা শোনো একটা কথা বলছি, এই ঢ্যামনা এই যে আজকে কল রেকর্ডিং না এটা কি দেখালো, এটা সব মিথ্যে, বুঝেছো? ও সব করতে পারে, ও ধুরন্ধর পুরুষ, ও নোংরা পুরুষ, ও জঘন্যতম পুরুষ, ও সব করতে পারে। ও এইটা করে সুখে।
খারাপ বানাতে আরও আরও খারাপ তো বানিয়েছে, আরও খারাপ বানাতে চাইছে, কিন্তু পারবি না, ওটা কেউ বিশ্বাস যাবে না, বুঝেছিস ঢ্যামনা? কেউ না, কেউ ওটা কি, ওটা কি দেখালি, আল দেখ সাল, ওটা কি দেখালি, ওটা থেকে কি প্রমাণ হলো, কি প্রমাণ হলো? আচ্ছা এখন আসি মূল পয়েন্টের কথা। তা তুই কি বললি যে তোর মতো পুরুষকে সু আকর্ষিত ছিল? নিজের বদনখানা একটু আয়নাতে দেখ একটু ঢ্যামনা, নিজের বদনখানা একটু আয়নাতে দেখ, দেখে তারপরে তারপরে নয় বলবি যে তোর বদনখানা কেমন আর তোর নেচারখানা কেমন, তোর চরিত্রটা কেমন। তোর মতো পুরুষকে শুয়ের আকর্ষিত থাকবে? হ্যাঁ হাসালি, হুম জাস্ট হুম জাস্ট ফানি, বুঝেছিস? জাস্ট ফানি, আর কিচ্ছু না, বুঝেছিস? তোর কথাতে একটা কথার মধ্যে নাই লজিক, নাই সত্যি, শুধু মিথ্যা আর মিথ্যা। তুই আবার সবার কাছে। আচ্ছা তোমাদের কাছে আমি একটা জিনিস ক্লিয়ার করে দিই, ও যে ও যে একটা ভিডিওর মধ্যে বলেছিল ঢ্যামনা যে ওর প্রতি নাকি শুয়ের আকর্ষিত আছে, ঠিক আছে? আমি তোমাদের একটা কথা বলে দিচ্ছি, সু কোনোদিনও ওর প্রতি কোনোদিনও আকর্ষিত ছিল না, কারণ সুকে তোমরা দেখেই বুঝতে পারো যে শুয়ের শুয়ের বরের উপর শুয়ের কতটা ভালোবাসা আর ওদের কতটা মিল মহব্বত, ঠিক আছে? এগুলো সব মিথ্যে বানিয়ে ও ভিউজ কামায়, ঠিক আছে? মিথ্যে বানিয়ে ও ভিউজ কামায়। এগুলো কথা তোমরা একটা কথাও তোমরা বিশ্বাস করবে না এই ঢ্যামনার কথা। আচ্ছা গেল এই কথা। এখন তুই কি বললি ঢ্যামনা, ঢ্যামনা তুই কি বললি যে শুয়ের ভাগনা, ইহ বন্ধুরা কি আর বলবো, এগুলো কথা বলতেও খারাপ লাগে, বুঝেছো? বলতেও খারাপ লাগে, এতটা নোংরা পুরুষ যে আমি সত্যি, আমি ওয়াইটিতে না আসলে আমি বুঝতে পারতাম না যে এরকম নর্দমার কীট, এতটা নোংরা মানুষ থাকতে পারে, থাকতে পারে। যাই হোক, তুই কি বললি যে ভাগনা, ও শুয়ের ভাগনা দুপুরবেলা আসে, ও তুই, ও তার মানে তুই সব ফলো করিস। হ্যাঁ অবশ্যই আসতেই পারে, শুয়ের ভাগনা অবশ্যই আসতেই পারে, ভাগনা মামির বাড়ি অবশ্যই আসতে পারে, এটা কি কোনো খারাপ কথা? তা তা বন্ধুরা একটা কথা বলো তো, আজকে মামার বাড়িতে ভাগনারা যাবে না? যাবে না? অবশ্যই যাবে, অবশ্যই যাবে। তাহলে ভাগনা যাবে দেখেই তার সাথে প্রেম হয়ে যাবে? তার মানে এই জিনিসটা ওর সাথে হয়েছে, ওর বউর সাথে হয়েছে, বুঝেছো? এই শালা, তোর বউর সাথে এই জিনিসটা হয়েছে, ওই জন্য সুকে বলছিস মোয়ে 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 মোয়ে, বুঝেছিস? ওই ঢ্যামনার বউ যখন, ঢ্যামনার বউর, ঢ্যামনার দিদি তো অবশ্যই আছে, তোমরা জানো বন্ধুরা, ঢ্যামনার দিদি অবশ্যই আছে, ঢ্যামনার দিদির মানে ছেলে আছে, ওই ভাগনার সাথে ঢ্যামনার বউর পীড়িত আছে। ওই যে কিভাবে নেচেছে মোয়ে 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 মোয়ে, কখন কোথায় কিভাবে বলছি বলছি। ঢ্যামনা যখন ওই যে দোকান কর্মচারী হয়ে থাকে, কর্মচারীতে দোকানে যায়, যখন যায় তখন ওই ভাগনার সাথে ওই যে এই যে ভাগনার সাথে মোয়ে মোয়ে, কিরে ভালো লাগে শুনতে, ভালো লাগে শুনতে? হ্যাঁ, এই মিথ্যে কথাগুলা, এই জঘন্য কথাগুলো, এই নোংরা কথাগুলো বলে তোদের খারাপ লাগে না একবারও? হ্যাঁ খারাপ লাগে না বলতো? তোর কি ধরনের কি দিয়ে তৈরি রে? তোদের শরীরে কি মানুষের রক্ত বইছে? হ্যাঁ বলতো, তোদের শরীরে মানুষের রক্ত বইছে? আমার তো মনে হয় না তোদের শরীরে মানুষের রক্ত বইছে। আর তোদের শরীরে কি পশুর রক্ত? পশুরাও তাও, পশুরা যেমন হিংস্র হয়ে যায়, তুই তেমন হিংস্র পশু, বুঝেছিস না? তুই তেমন হিংস্র পশু, ভিউজের জন্য, আর্নিংয়ের জন্য, টাকার জন্য, হ্যাঁ মা মাসি এক করে যখন গালি দিস, ছি লজ্জা করে না? আহা এখন আসে মেন পয়েন্টের কথা। এরে বাবা, একটা একটা মানে একটা লোক ওই ঢ্যামনাকে জড়িয়ে ধরলো, যে বললো যে এটা আমার ফ্যান, আমার বিশেষ বড় ফ্যান। আচ্ছা আচ্ছা, আপনাকে একটা কথা বলছি, আপনি যে আপনি যে ঢ্যামনার ফ্যান, ঠিক আছে, ঢ্যামনা আপনার ফ্যান, আর মানুষ খুঁজে পেলেন না আপনি, এই পুরুষটা আপনার ফ্যান। এ বাবা, নিজেকে খারাপ বানাচ্ছেন। হ্যাঁ, এর সাথে যদি আপনি মিশেন তাহলে আপনি নিজে খারাপ হয়ে যাবেন। আপনি যদি একজন ভদ্রলোক হয়ে থাকেন তাহলে এই নর্দমার কীট পুরুষটার সাথে একদম মিশবেন না, দূরে সরে থাকবেন, ঠিক আছে, দূরে সরে থাকবেন। এটা হলো নর্দমার কীট, বুঝেছেন? নর্দমার কীট, এই নর্দমার কীটের সাথে যে মিশবে সেই খারাপ হয়ে যাবে। ওই জন্য বলছি আপনাকে প্লিজ দূরে থাকবেন। আর এর ভিডিও আপনি কী করে বললেন যে এর ভিডিও আমার খুব ভালো লাগে? ভালো লাগে? ও গালিগালাজ খুব ভালো লাগে? গালিগালাজ খুব ভালো লাগে? এর যে মুখের ভাষা আপনি জানেন? জানেন এর যে মুখের ভাষা, এর দিদিদের যে মুখের ভাষা আপনারা জানেন? জানেন না। তাহলে অবশ্যই দেখবেন এর যে মন্দিরার কমিউনিটির মধ্যে এই আপনার যে ফ্যান, এই ঢ্যামনা, ঢ্যামনার একটা ভিডিও, ঠিক আছে, ওই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার কত বড় ফ্যান, বুঝেছেন, কত বড় ফ্যান। স্যার আর শোন ঢ্যামনা, একটা কথা বলছি, তুই একটুকুও তুই প্রমাণ দিতে পারলি না যে ওটা কিসের কথা, আমরা কিচ্ছু বুঝতে পারিনি, না ভিউয়ার্সরা বুঝতে পেরেছি। তোর ওখান তোর তুই যেটা দেখালি সেটা তোর ওখানে গুজে রাখ, বুঝেছিস ঢ্যামনা?